অবশেষে সেই সংসারটি টিকিয়ে রাখতে পারলেন না। তার সঙ্গে কোনো মধুর স্মৃতি রয়েছে যেটা আপনাকে এখন বর্তমানে কষ্ট দিচ্ছে বা নিজেকে কুরে কুরে খাচ্ছে?
জি, তার সাথে আমার মানে একটাই সবচেয়ে বেশি মধুর স্মৃতি বলেন, অভ্যাস বলেন, উম যাই বলেন। আমি আমি না আ ছোট আমি তো বাসায় সবার ছোট। ছোটবেলা থেকেই আমি মানে আম্মুর হাতের উপরে ঘুমাতাম। আম্মু বড় হওয়ার পরেও আম্মু ছাড়া কখনো আলাদা ঘুমাইনি। তো আম্মু যখন মারা যাবে ক্যান্সার পেশেন্ট, ওই অবধিও কিন্তু আমি আম্মুর কাছেই ঘুমাতাম। ওই টাইমে তাকে বিয়ে করলাম। যে মানে কিছুদিনের মধ্যে আম্মুও মারা গেল এবং আমার ওই ঘুমের জায়গাটা শুধু পরিবর্তন হয়েছে। এখন এটাকে আপনারা মানে আ অভ্যাস বলেন, সুখের স্মৃতি বলেন, যাই বলেন। আমি এরপর থেকে আমার হাসব্যান্ডের বুকের উপর ঘুমাতাম এবং এই ছয় বছরে মানে খুব রেয়ারলি আছে যে আমি এটা ছাড়া আলাদা কোথাও ঘুমাম। বাস বিছানায় একটাই বালিশ থাকতো। আমার বাচ্চা একদিক দিয়ে তার বুকে উঠে ঘুমাতো, আমি একদিক দিয়ে বুকে, বুকে উঠে ঘুমাতাম। এবং আজকে দীর্ঘ সময় যাবৎ সেই অক্টোবর মাসের সেই এক তারিখ থেকে আ এই পর্যন্ত দেখেন আপনারা, আমি তো অনেক মোটা ছিলাম, হেলদি ছিলাম, অনেক শুকিয়ে গিয়েছি। অনেক রাত আমি ঘুমাই না, অনেক রাত আমি ঘুমাই না, কারণ ছোটবেলা থেকে এই পঁচিশ ছাব্বিশ বছর পর্যন্ত কখনোই আমি আমার আম্মু ছাড়া ঘুমাইনি। তারপর থেকে হাজবেন্ডকে পেলাম, আব্বু আম্মু ভালোবাসার মানুষ সবকিছুই ওনাকেই মনে করতাম এবং ওভাবেই অভ্যস্ত। আমি আর ঘুমাতেই পারি না। খুব অনেকেই আমাকে অনলাইনে পায় রাতের বেলা জিজ্ঞেস করে যে আনিশা তুমি ঘুমাও না কেন? এগুলো কি বলা যায় বলেন? আমি তো আমি তো ওভাবে ঘুমাতে অভ্যস্ত। এখন বাচ্চাটাকে পাশে নিয়ে ঘুমাই, মানে বাচ্চার কষ্ট তো আছেই, আমারও কষ্ট। সবচেয়ে বেশি খারাপ লাগে আজকেও আমি যখন বাসার তালা খুলে নিজে একা ঢুকছিলাম, বাচ্চাটা, আমরা দুজনে অসুস্থ ছিলাম বেশ কিছুদিন যাবত আমরা ফুড পয়জনিং এ ভুগছিলাম, প্রচন্ড অসুস্থ ছিলাম আমি আমার বাচ্চা। তো যখন আমি বাচ্চাকে বরিশালে রেখে আমার বোনদের কাছে আমি ঢাকায় আসলাম আমার কিছু কাজের জন্য, তো বাসায় তালা খুলে যখন আজকে আমি ঢুকলাম, আমার মানে এগুলো খুব রেয়ারলি আমার লাইফে খুব কম সময় এরকম গিয়েছে যে একা বাসার তালা খুলে ঢুকছি, ঢুকে পুরো বাসাটা অন্ধকার খালি, মানে।